নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরবেন কি জানা নেই তবে মোদীর ক্ষমতায় না ফেরারই সম্ভাবনা বেশি বড়বাজারের জনসভা থেকে ভোটের শেষ লগ্নে প্রজারে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এমন কথা বলল তৃতীয় দফার ভোটের পরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় নিশ্চিত করেই জানিয়েছিলেন এবার মোদীর নেতৃত্বে সরকার আর ফিরছে না আরো মন্তব্য সিপিএম কংগ্রেস বিজেপি মিলে বাংলায় তৃণমূল কি মোদি জি আয়া কি আয়ে মেরা পথ ল মোদিজি কে কাজ সম্ভাবনা জাদা ছেড়া হ্যাঁ এদিন

कोई गलती नहीं था उन्होंने पार्टी नहीं छोड़ा हुए और बीजेपी को अभी दाल खड़ा वो पार्टी छोड़ के भाग गया कि उसको सीबीआई पकड़ा इन्हीं पकड़ा इसी के लिए साल पड़ोसी का कमाना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए का दिल में है